তোমার জন্য যতটা পথ হাঁটেছি ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে পারতাম জের জালেম আমার প্রিয়তম শহর তোমার জন্য যতটা রাত কেঁদেছি ততটা কান্নায় আমি ছুঁয়ে দিতে পারতাম মেঘ বর্ষায় ভিজিয়ে দিতে পারতাম সাহারা যে ধনের রোজ পড়ে গেছি তাতে ছেড়ে দিতে অজস্র পারতাম পারতামীষ যতটা তৃষ্ণাই শুয়ে গেছি অপেক্ষার প্রতিটি পাহর ততটা মেটাতে পারে নেই ধনেইবারিয়ার যতটা ডুবে গেছি রোজ যতটা ওপে গেছি রোজ যতটা ভেসে গেছি যতটা হিসেবে ঢুক সবটাই মেছে গেছে হই তোমাকে পা হলে দেখি এই আমি সেই আমি নই সাদা তো সাইন